কিন্তু আল্লাহ কত বড় দাতা, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট তারে বানায় দিছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আপনি বলুন হে নবী, ও রাজা ধীরাজ আল্লাহ, তোমার হাতে তো তামাম দুনিয়ার চাবিকাঠি, রাজত্বের মালিক তুমি, মালিকুল মুলক তুমি, তুতিল মুলকা মান তাশা, যাকে চাও তুমি ক্ষমতা দাও। জো বাইডেন যে ক্ষমতা কে দিছে, অথচ সে আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দেয় না। আমরা হইলে তো ক্ষমতা দূরের কথা, তার রিজিক বন্ধ করে দিতাম, ঠিক না? পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ ইলন মাস্ক, আগে ছিল বিল গেটস, হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ আল্লাহর জীবনে আল্লাহ বলে একবারও ডাকে নাই। আল্লাহ দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ তারে দিয়ে রাখছে। এবার আমরা যারা ডাকি, শুধু ডাকি না, আমরা তারে মানি, ঠিক না? শুধু মানি না, আমরা তার জন্য জীবনটা দিতেও রাজি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ নিজে ঘোষণা করতেছেন, যারা মুমিন তারা সত্যি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের কাছে আল্লাহর মতো ভালোবাসার মতো আর কেউ নেই। আমরা তার জন্য, তার ভালোবাসার জন্য আমরা সব দিতে রাজি। আমরা আমাদের প্রিয় জীবনটাও তার জন্য দিতে রাজি। এবং আল্লাহর ভালোবাসায় হাসতে হাসতে জীবন দিয়া দিছে এমন মানুষও আছে না নাই? হযরত বেলালের গলায় রশি লাগায় টানছে, বেলাল কালেমা ছাড়ে নাই, আল্লাহরে কত বেশি ভালোবেসেছে। এখন যে মানুষগুলো আল্লাহরে আল্লাহ বলে না, আল্লাহর নাম ধরে ডাকে না, আল্লাহর জীবনে একটা সিজদা দেয় না, ওই মানুষকে যদি আল্লাহ এত দেয়, পৃথিবীর বড় দেশের প্রেসিডেন্ট বানায় দেয়, কোটি কোটি ডলারের মালিক বানায় দেয়, এখন আমরা যারা আল্লাহর জন্য জীবনটা পর্যন্ত দিতে রাজি, আল্লাহ আমাদেরকে কম দেবে না আরো বেশি দেবে? এই জন্যই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ছোট জান্নাতি যে হবে, জান্নাতীদের মাঝে যার আমল সবচেয়ে কম, আল্লাহ তাকেও জান্নাত দেবেন। ওই জান্নাতটা হবে দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান বড়।
ও ভাইরা আমার, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাই বলে কি শেখ হাসিনা ঢাকা শহরের মালিক? আচ্ছা, পুরা ঢাকার মালিক না, ওনার বাসাটা হলো গণভবন, ঠিক না? ওইটা মোহাম্মদপুরের পাশে পড়ছে। আচ্ছা, মোহাম্মদপুর একটা থানার নাম, পুরা মোহাম্মদপুর থানার মালিক শেখ হাসিনা। আচ্ছা, যে গণভবনটা থাকে এটার মালিক রাষ্ট্র না শেখ হাসিনা? কালকে প্রধানমন্ত্রী না থাকলে থাকতে পারবো না। এবার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, সে যে শহরে থাকে ওই শহরের নাম হলো ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি এ পুরাটা শহরের মালিক জো বাইডেন। যে ঘরে থাকে ওই ঘরের নাম হোয়াইট হাউস, ওই হোয়াইট হাউসের নাম মালিক জো বাইডেন। কালকে ক্ষমতায় না থাকলে পরের দিন এখান থেকে আউট। তাহলে এবার বুঝেন তারা দেশের প্রেসিডেন্ট, কিন্তু দেশের মালিক না, শহরের মালিক না, সামান্য কিছুর মালিক। আর আল্লাহ যাকে সবার পরে জান্নাত দেবেন তাকে মালিকানা দিবেন দশ দুনিয়ার মতো জায়গা। আল্লাহ তো আমাদের ভালোবাসে, এই জন্য উনি যেমন বড় তার দান তত বড়। আমার ভাইরা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং নেক আমল করবে আমি তাদের জন্য জান্নাত বানাইছি। এখন জান্নাতটা পাওয়ার জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? জান্নাতে যাওয়ার শখ আছে তো যেতেই হবে। জান্নাতের ট্রেন কোনোভাবে মিস করা যাবে না। তো যে জান্নাতে যাবে না তার জন্য যাওয়ার আর একটা জায়গা আছে, এটার নাম কি? জাহান্নাম। ওখানে গেলে উপায় নেই। ইন্না আযাবাহা কানা গরামা।